Good morning, welcome back to my channel Mamoni food blog. Mamoni food blog চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। তো দেখুন, সকাল সকাল অনেক দিন পর আজকে একটু বৃষ্টি হয়েছে, তো আমার রান্নার দিকে চলে এসেছি। এখানে হয়ে গেছে ভাত, তারপর আমি এটা আলু পটল দিয়ে মাছের ঝোল বসাচ্ছি। তো দেখুন, মাছের ঝোলটাও প্রায় আর কষিয়ে তারপর করে নিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে। এখন এটা আমি একটা সব রকম দিয়ে পাঁচ মেশালি তরকারি বানাচ্ছি। এখানে বানছে লাউ শাক, বরবটি, আলু, বেগুন সব রকম দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে পটল ভাজা। তারপর পটল ভাজা দিয়ে এরকম করেই আজকে লাঞ্চটা আমরা সেরে ফেলবো। আজকে লাঞ্চের সময় আর আপনাদের দেখানো হলো না। তারপর অনেক দিন পর সন্ধ্যাবেলায় একটু বেরিয়েছিলাম, আমাদের এখানে একটা মেলা হচ্ছে, সেই মেলাতে। তো দেখুন, এখানে amar Meyer উঠেছে নাগরদোলায়। এই দোলনাটাতে আমার মেয়ে খুব উঠতে ভালোবাসে। তো অনেক দিন পর মেলাতে আসা হলো। এই যে আমার মেয়েটা কেমন নাচছে দেখুন, আমার মেয়েটা প্রচণ্ড নাচ করছে। তো চলুন আমরা মেলার থেকে বাড়ি ফিরে যাই। আমরা মেলার থেকে বাড়ি যাওয়ার পর আর ব্লগটা আমি কন্টিনিউ করব না। তারপর বাড়ি যাওয়ার পর আবার কালকে দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি ব্লগে। তখনকার মতো হ্যাঁ, আর তারপর দেখানো হয়নি, আমার ছেলেও এই যে জাম্পিংটাই উঠেছিল, এখানটায় জাম্প করছিল, আপনাদেরকে দেখা হয়নি। আমি ব্লগটা শেষ করে দিতে যাচ্ছিলাম। এই যে আমার ছেলেরা তো খুব খুশি, এতদিন পরীক্ষা ছিল, পরীক্ষার পরে ব্লগ, তারপরে এই ব্লগ বলছি, তারপরে এই যে মেলাতে গেছে পরীক্ষার অনেক দিন পর। তো ব্লগটা আমি আর কন্টিনিউ করলাম না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good good.